তো আমরা হোটেলে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি খেতে, খুব খিদে পেয়েছে। দেখি এখন বাজে অলমোস্ট কটা বাজে, কটা বাজে এখন?
2:15।
2:15 বাজে। আমরা অনেকক্ষণ আগে ঢুকেছি, ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু করে এখন বেরোচ্ছি। খুব টায়ার্ড, মানে খেয়ে দিয়ে এসে পারলে ঘুমিয়ে পড়বো। খেতে এসছি আমরা এখন।
এই সামনে
টুই টুই।
কি খাবি? চিকেন চিলি,
হ্যাঁ, মেনু কার্ডটা আগে চাও।
চিকেন পরিষ্কার।
একদম মেন রাস্তার উপরেও আছে, সমস্যা নেই।
500 টাকা। খুব সুন্দর থালি কিন্তু। হ্যাঁ,
আমি আলু পোস্ত দিয়ে স্টার্ট করি।
আমি ডাল দিয়ে শুরু করলাম, ডাল আর বেগুন দিয়ে। দুটো বেগুন দিতে হবে। আমার করে দিল বাবু।
তো আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়বো। এত ঘুম পাচ্ছে, ভাবো সানগ্লাসটা পরি, একদম চোখ বন্ধ হয়ে আসছে ঘুমে, হেব্বি ঘুম পাচ্ছে ভাই। হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়বো। এখন বাজে হচ্ছে 7:39, 7:40 বাজে রাত, সন্ধে। আর আমরা এখন রেডি হয়ে মানে ঘুমটা শান্তির ঘুম ঘুমালাম। এতটা জার্নি করেছি তো না ঘুমালে পরে হতো না। তো ঘুমিয়ে আমরা এখন একটু বেরোচ্ছি, আশেপাশে একটু ঘুরবো, আর একটা কাজও আছে ইম্পর্টেন্ট। আমরা ভাবছি যে আমরা এই হোটেলটা একটু চেঞ্জ করব, কারণ কি এটা ঠিক আমাদের ভালো লাগছে না। তো যে কারণে সবটা মিলেমিশে আগে হোটেল খোঁজাটা হচ্ছে বড় ইম্পর্টেন্ট কাজ।
জোরে বলো, শুনতে পাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছে?
জোরে বলো।
আগে হোটেল খোঁজাটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট কাজ, তো সেটা আগে করে তারপরে সব কিছু করবো। সবার আগে একটা চা খাবো, চলো। আমরা এখন চা খেতে এসেছি, সুন্দর করে বসে চা খেয়ে নি।
সেটা কিছু
আমি কিছু খাবো না। আহ তা না হলে পুরো মাথা ফাথা ধরে যায় একদম।
এখানে বাইক স্কুটি রেন্টে দেওয়া হয়, তো সেটাইও কথা বলতে গেছে যে আমরা থাকবো যে কদিন সে কদিন যদি এখান থেকে নিয়ে ঘোরা যায় আর কি।
আমি বেরিয়ে গেলাম, কালকে বেরোবো।
দিল কার্ড। কত বললো বাইক?
700 টাকা, 500 টাকা।
বাইক 700, স্কুটি 500।
হ্যাঁ ঠিকই আছে, অযথা বলছি 500 টাকা। বাইক করে লাভ
বাইক নিয়ে লাভ, তেলটা তো আমাদেরকে ভরতে হবে।
বুঝলেন, কাজ করে যাবে।
আমরা এখন বিচের ধারে চলে এসেছি, একটু পরে দূরে সমুদ্রের ঢেউগুলো আসছে।
বিচ অন্ধকার হয়ে যাবে, যখন করে যাবে
এদিকে দোকান কম মনে হচ্ছে গো।
এই সাইডে বেশি।
এটা আর একটা দোকান, এখানেও বাইক স্কুটি রেন্টে দেয়। হোটেল ডায়মন্ড। লাইট জ্বালায়নি বিচে কোনো, কেন কে জানে। তো আমরা এখানে এসেছি এখন, ফার্স্টে আমরা রুম খুঁজতে এসেছি এখানে, দেখা যাক কি হয়। এটা একদম বিচের একদম সামনেই, কি বেলাভূমি নিবাস। দেখা যাক, কথা বলতে গেছে। কি বললে, এসি খালি নেই? নন এসি আছে। গেছে এখানে অন্নপূর্ণা গেস্ট হাউসে দেখতে। এরপরে এটাতে যাব, পূর্ণিমা গেস্ট হাউস।
কালকে লাগবে। হ্যাঁ
এখানে আমরা দেখতে পেয়েছি একটা নিউ ব্যারাকপুর হলিডে হোম। দেখি আমি নিউ ব্যারাকপুরের মেয়ে, আমাকে কম দেয় নাকি। কিন্তু এসি তো এসি হবে কি? কিন্তু আমি নিউ ব্যারাকপুরের মেয়ে হলে কি হবে, আমি তো বউ হয়ে গেছি বারাসাতে। বলবে এই আপনার এখন কোনো অস্তিত্ব নেই নিউ ব্যারাকপুরে, বাড়ি যান।
রাত্রেবেলা চলো চলো চলো।
আসো। না, And there we go.
হবে ওখানে বলো, চেয়ার ভাড়া 50 টাকা করে জানো?
বাবা, চেয়ার ভাড়া নাকি 50 টাকা, দাঁড়িয়ে থাকবো। এ হে, পেপার নিয়ে আসলে ভালো হতো তো।
চেয়ারের দাম 200 টাকা, চারজন ভাড়া নেবে, দাম উঠে যাবে।
It's really nice.
Bike নিয়ে মানে এই বিচটা হয় অনেক সুন্দর,
হ্যাঁ, এইদিকে ভালো লাইট আছে। কেমন লাগছে বলো?
হেভি লাগছে, হেভি।
হেভি লাগে, হেভি। আরেকটা বিষয়, হ্যাঁ ভালো হোটেল তো পাচ্ছি না।
তো একটা ভালো হোটেল পাচ্ছি না,
আরেকটা বিষয় যেটা হচ্ছে, আজকে আমাদের
2 মাস হলো,
জীবন তছনছের 2 মাস, তাই তো?
তাই না? জীবন তছনছ হয়ে যাচ্ছে। ও হো,
ছোট পা ভিজে আসে। উঠ, ছোটবেলায় এসে কত বায়না করেছিলাম বাবার কাছে, কিন্তু বাবা চড়তে দেয়নি।
কিন্তু এই উঠে উঠে সিটগুলো তো পুরো প্লেন করে দিয়ে যাবো।
না গো, উঠে কেন উঠবো বলো, ওদের টানতে কষ্ট হয়, টাকা ইনকাম করার জন্য আমাদেরকে ওঠাবে টাকাটা তো।
টানতে কষ্ট হয়, তোমাকে নিয়ে টানতে কোনো কষ্ট হবে না।
হ্যাঁ, ওদের টানতে কষ্ট হয় না বলো? হ্যাঁ কষ্ট হবে আমাকে নিয়ে টানতে। সেই আমাকে অপমান করলে তুমি, ইনসাল্টিং।
কিন্তু এখন ওয়েট বেড়ে গেছে, এখন কষ্ট হতেই পারে।
হ্যাঁ, এ পা ঢুকে যাচ্ছে।
বলছি তো এখানকার বালির এটাই কোনো কিছু নেই। আর কি আছে ছোলা বাটি
হ্যাঁ, কত বছর, মানে কত বছর কি, 10 বছর 11 বছর বাদে আসলাম।
দোকান ছাড়া বাকি দোকান আছে।
চলো, খাবারের দোকানও তো আছে।
ঘোড়া বাওয়াল দিচ্ছে, কিন্তু পায়ে আবার কিছু যাবে না।
আমি খালি পায়ে হয়ে গেছি, হাতে জুতো নিয়ে নিয়েছি, কারণ কি বালির মধ্যে জুতো পরে হাঁটা সম্ভব নয়। আর আমার স্নিকার্সটাও আজকে সকায়নি সকালবেলা, যে কারণে আমি নিয়ে আসতে পারিনি। বাহ, মনে হচ্ছে বালির মধ্যেই থাকি। আজকে এখানে থাকি, আজকে হোটেল খুঁজতে হবে না আমাদের, আমরা এখানে।
মাছের দোকান কই?
হ্যাঁ, ওই যে ওখানে তো অনেক দোকান আছে।
দেখো এখান থেকে কত হোটেল দেখতে পাচ্ছি, কিন্তু
সুন্দর আসছে, সুন্দর আসছে।
কোনটা খাবে? 6টা, 4টে, 3টে।
6টা।
6টার তো মাছ ভালো হচ্ছে না আমার। 4টেটা খাবো।
What ever you want, তুমি যেটা তোমার ভালো লাগে।
ওখান থেকে দাও তো। 2 প্লেট।
কত বলছো? এক প্লেট?
150 টাকা করে।
আরে এক প্লেট নাও।
খাও না তুমি,
আরে অন্য কিছু নিয়ে একটা একটা করে খাই, একবারই সব চিংড়ি খাবো। একটা চিংড়ি নেই, একটা অন্য কিছু নেই।
সব তো খাবো না।
ও ভরে গেছে। আমরা পেয়ে গেছি আমাদের চিংড়ির পাকোড়া। বসা জায়গা হবে না, মানে একটু পিছন দিকে সরে যাও তো।
পিছন দেখো, পিছন দেখো তো খাবো। তুমি বসে খাও, আমি দাঁড়িয়ে খাচ্ছি, চাপ না।
হ্যাঁ নাও, বসো বসো, ওখানটা বসো।
চাপো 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 চাপো, আবার লোকজন বসে তো চাপো। ও ফটো তোলো তো।
এখন বাজে হচ্ছে কটা বাজে এখন?
10:15।
10:15 বাজে। আমরা এখন বিচে এসেছি একটু বসার জন্য। এখানে একটা নৌকা পেয়েছি ভাঙা মতো, আমি জুতো খুলে ফেলেছি, আর ভালো লাগছে না জুতো খুলতে। কি সুন্দর হাওয়া, মনটা ভরে যাচ্ছে একদম। বাট এখন আমাদের ডিনার হয়নি, আমরা খাবো। ওটা কি হোটেল নাকি হোটেলটা বন্ধ হয়ে গেছে?
তৈরি হয়ে আটকে আছে।
কি সুন্দর সমুদ্রের আওয়াজ চলে, মনে হচ্ছে এখানে কিছু হলে এখানেই ঘুমিয়ে পড়তাম। আবার চারতলায় উঠতে হবে।
বুঝলে, ওর থেকে কোঅপারেটিভ নেই, ওই লোকটাও শুনে চুপ করে গেছে।
হ্যাঁ বুঝেছি। আমাদের এখন যেতে হবে হচ্ছে ওই দেখতে পাচ্ছ এখান থেকে দেখা যাচ্ছে কি, এই যে এইখান থেকে গিয়ে এদিক থেকে যেতে হবে, অনেক দূরে আছে। মিত্র ক্যাফের দিক থেকে যেতে হবে। আজকের দিনটা যেরকম একটা হুশ করে বেরিয়ে গেল, আজকের দিনটা আসছে কিছু না করে বেরিয়ে গেল।
কিছু না করে করেই বেরিয়ে গেল।
কালকে আমাদের অনেক কিছু প্ল্যান আছে, জানি না কি হবে। যেতে ইচ্ছা হচ্ছে না গো। গরু আছে দেখো ওখানে। হাই গরু, হাই হাই।
Rest rest rest.
তো মাথাতে হাত বুলিয়ে আসবো।
চলো বন্ধু, এবার হোটেলের দিকে যাওয়া যাক। আমরা কি কোথায় খাবো? ওর নিচে খাবো? হোটেলের নিচে খাবো? চলো খাওয়া যাক, এক জায়গা থেকে খেলেই হলো। এত এখান থেকে যাবো, এখান থেকে যাবো। আজকে আমরা দুপুরবেলা খুব শান্তিতে খেয়েছি, এটুকুনি বলতে পারি। চলে আসো দিকে, গাড়ি আসছে,
কোথায় গাড়ি আসছে?
আসতে পারে হুশ করে একটা গাড়ি। আর কি সুন্দর হাওয়া! আমার বাড়িটা যদি কাছাকাছি হতো, না থাক, কাছাকাছি অনেক ভালো হতো, অনেক দূরে চলে যেতাম আমরা তাহলে। হ্যাঁ এই তো বাইক স্কুটি রয়েছে অনেক কিছু।
আমার দোকান এই দোকানটা নেই।
ও ঠিক আছে, বলা হয়ে গেছে, এখন ছেড়ে দাও। हम लोग अभी खाने के लिए आए हैं।
খাবে কি খাবে?
চিকেন আজকে আর খাবোই না। কি আছে দেখো,
ভেজ থালি, এগ থালি, চিকেন থালি, মাটন থালি, রুটি থালি, রুটি থালি, লোহি থালি, রুই রুই মাছ, এই তো রুটি থালি, রুই মাছ।
কোথায় সেটা? হ্যাঁ করে দাও, করে দাও।
হ্যাঁ,
हम लोग अभी खाने के लिए आए हैं।
রুই মাছ, রুই মাছ, রুই মাছ, রুই চিকেন থালি।
আমাদের খাবার চলে এসছে। সকালবেলার মতো আজকে আমি নিয়েছি রুই থালি আর ও নিয়েছে চিকেন থালি। আর এখানে মা রয়েছে video কলে। ডাল, সয়াবিনের তরকারি, মেবি এটা তরকারি, মাছ, পাঁপড়। চলো খাওয়া শুরু করা যাক। আমার প্রতিবার খেয়ে দিয়ে এই হোটেলের চারতলা উঠতে ভাবলে পরে আমাকে পিছনে সাপোর্ট দাও, গিভ মি সাম সাপোর্ট।
আমার ব্রেকফাস্ট কি করবো?
আর ব্রেকফাস্ট আগে এখন ঘরে গিয়ে একটু বসি, কালকে সকালে তারপর ব্রেকফাস্টের কথা ভাববো।
আরেকটা ফ্লোর চালাও।
অ্যাকচুয়ালি আমরা এটার জন্য ভেবেছিলাম যে হোটেলটা চেঞ্জ করবো, কিন্তু লাস্ট মোমেন্টে দেখছি যে কটা জায়গায় হোটেল পাচ্ছি সব কটাই এরকমই অবস্থা, চারতলায় তিনতলায়। তো তারপর ভাবলাম আর চেঞ্জ করে কী লাভ, এখন এত নাকি। ও এদিকে তো উমা, মানে খেয়ে দিয়ে উঠে আবার হোটেলে, মানে খেয়ে দিয়ে উঠে রুমে আস্তে আস্তে আবার খিদে পেয়ে যাচ্ছে। চলে এসছি। কালকে সকালে অনেক প্ল্যান আবার।